ফ্যা'সিবাদ স্বৈ'রাতন্ত্র এবং কতৃত্ববাদ বাংলাদেশে ফেরত আসতে না পারে, সেই কাজে সেই আশাবাদ ব্যক্ত, সেই আশাবাদের জন্য দু চারটা কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুগণ, মঞ্চে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব উপস্থিত আছেন এখানে, এবং গত 15 বছরের যে ফ্যা'সিবাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে রাজপথে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে সেই দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং সেই দলের অন্যতম প্রধান নেতা, কিংবা আমি বলবো রাজপথের প্রধান নেতা, ফ্যা'সিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের প্রধান নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখানে আছেন। ওনাকে উপস্থিত রেখে আমি বলতে চাই, বাংলাদেশ যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সামনে এসে দাঁড়িয়েছে, এর আগের যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল ফ্যা'সিবাদের মাধ্যমে, সেই বন্দোবস্ত শেখ হাসিনার খুনি খুনি সরকার সেটা ভেঙে দিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থান একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করার সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে, যাতে ভবিষ্যতে আর কখনো ফ্যা'সিবাদ, স্বৈ'রাতন্ত্র এবং কতৃত্ববাদ বাংলাদেশে ফেরত আসতে না পারে। সেই কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা নেতৃত্ব দিবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। এবং আজকে এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন তারা অনেকেই ভবিষ্যতে তারা বাংলাদেশে পরবর্তীতে সরকার গঠন করবে, এমপি হবে, অনেকেই মন্ত্রী হবে। তাদের কাছে আমি আহ্বান রাখতে চাই, আপনাদের নিজেদের স্বার্থে, নিজেদের নিরাপত্তার স্বার্থে এবং ভবিষ্যৎ সুস্থ স্বাভাবিক রাজনীতির স্বার্থে পরবর্তীতে আবারও যাতে বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট পরিস্থিতি তৈরি হতে না পারে, কোনো ফ্যাসিস্ট শক্তি, আবার আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিস্ট শক্তি, আওয়ামী লীগ তো নয়, এবং আবারও যাতে কোনো ফ্যাসিস্ট শক্তি রাষ্ট্র ক্ষমতায় ফেরত আসতে না পারে, সেরকম রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার উদ্যোগ আপনারা নেবেন। সেই উদ্যোগে রাষ্ট্র সংস্কার আন্দোলন তার সকল শক্তি নিয়ে আপনাদের পাশে থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও জেএসডির আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।